Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমাদের সামনেই জন্মাষ্টমী, গোপাল গোবিন্দর জন্মদিন। সেদিনকে তার জন্য অনেক রকমের ভোগের রান্না হয়। তার মধ্যে একটি খুবই প্রিয় রান্না হলো তার ক্ষীর। তার ক্ষীর করে দেখাবো বলেই আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি। এখানে আমি নিয়েছি 1 লিটার মতো দুধ। এই দুধটা এখন আমি জাল করতে বসিয়েছি। এবার দুধের মধ্যে আমি দেব একটি বড় তেজপাতা নিয়েছি, নিয়ে চিড়ে নিয়ে দিয়ে দেবো। আর এখানে আমি রেখেছি বড় এলাচ, সেটি থেতো করে গুঁড়ো করে নিয়েছি, সেটি এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে দুধটি আবার ভালোভাবে জাল দেব। আমি কিন্তু কোনো ড্রাই ফ্রুটসের ব্যবহার ক্ষীরের মধ্যে করব না। ঠাকুরের নাম নিয়ে যেহেতু আমি তোমাদের এই ক্ষীর তৈরি করাটা দেখাচ্ছি, তাই জন্য আমি এর মধ্যে মেশাচ্ছি মিছরি আর সামান্য পরিমাণে নুন দেব। আরেকটি জিনিসও আমি এর মধ্যে অ্যাড করব, সেটা তোমাদের আমি আস্তে আস্তে দেখিয়ে দেব। এটি দিয়ে আবার একটু ভালোভাবে জাল দিয়ে নেব। দেখো দুধ আমাদের কমে কমে একদম হাফেরও হাফ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব। দেখো এখানে আমি রেখেছি সন্দেশ, এটি সাদা সন্দেশ। শীতকাল হলে কিন্তু তোমরা নতুন গুড়ের সন্দেশ এর মধ্যে মেশাবে, দেখবে এর টেস্টই দ্বিগুণ হয়ে যাবে। হাতের সাহায্যে ম্যাশ করে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার পুরোপুরি একদম মিষ্টিটা এর সাথে ম্যাশ হয়ে গেলেই আমি এটি তোমাদের তুলসী পাতা ছড়িয়ে সার্ভ করে দেখিয়ে দেব। জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ।